আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি কুলফি মালাই আইসক্রিম বানিয়ে দেখাবো। প্রথমে আমি একটি পাতিল নিয়েছি, এখানে নিয়ে নেব আমি দুই টেবিল চামচ চিনি, দেড় টেবিল চামচ পানি। এটা আমি ক্যারামেল বানাবো। ক্যারামেলের জন্য এখন আমি জাল করে নেব। এপাশে আমি আরেকটি পাতিল নিয়ে এখানে দিয়ে দিব আমি মেজারমেন্ট কাপের আড়াই কাপ পানি, দুই কাপ আর হাফ কাপ। আরও দিয়ে দিব এক কাপ গুঁড়া দুধ। আজকে কুলফি মালাই আইসক্রিমটা আমি গুঁড়া দুধ দিয়ে বানাবো। গুঁড়া দুধ দিয়ে বানালে আইসক্রিমটা খেতে ভীষণ মজা হবে, যেহেতু মালাই আইসক্রিম তাই আমি গুঁড়া দুধ দিয়ে বানাবো। এখন আমি পাতিলটা চুলায় বসিয়ে খুব ভালো করে জাল করে নেব। আর এই পাশে আমি ক্যারামেলটাও বানিয়ে নিচ্ছি। এই ক্যারামেলটা দেওয়ার ফলে কুলফি আইসক্রিমের কালারটা খুব সুন্দর আসবে, হুবহু আমরা দোকান থেকে যে কিনে খাই ঠিক সেরকমই লাগবে দেখতে। এখন আমি খুব ভালো করে নেড়ে গুঁড়ো দুধটা পানির সাথে মিলিয়ে জাল করে নিচ্ছি। এপাশে আমার ক্যারামেলটা হয়ে গেছে। এখন আমি হাফ কাপের মতো দুধ দিয়ে ক্যারামেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ক্যারামেলটা দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর দুধটা নাড়ার মধ্যে রাখতে হবে, নয়তো নিচে লেগে যাবে। এখন আমি খুব ভালো করে ক্যারামেলটা দুধের সাথে ভালো করে মিশিয়ে ঢেলে দিলাম। এখন ঘন ঘন নেড়ে জাল করে নেব। এখানে দিয়ে দিয়েছি আমি তিনটা এলাচির শুধু বিচি, বিচিটা আমি দিয়েছি এখানে, সিলকাটা ব্যবহার করি নাই। আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ বাদাম। এখানে আমি কাজু বাদাম আর পেস্তা বাদাম নিয়েছি এক টেবিল চামচ, পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চিনি, one four cup condense milk দুধ দিয়ে খুব ভালো করে নেড়ে দিব। আর দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, অল্প একটু পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি, সেটাও আমি এখানে দিয়ে দিব। এখন সব একসাথে খুব ভালো করে নেড়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত মিশ্রণটা ঘন না হয় ততক্ষণ পর্যন্ত জাল করে নিতে হবে। আর ঘন ঘন নাড়া নাড়ার মধ্যে রাখতে হবে, নয়তো নিচে লেগে যাবে। আর এই সরটা জমিয়ে রাখা যাবে না, সরটা ভেঙে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার আইসক্রিমের মিশ্রণটা কি সুন্দর ঘন হয়েছে, মালাই মালাই হয়ে গেছে। আমার আইসক্রিমের মিশ্রণটা হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে একটি জগের মধ্যে ঢেলে নেব। এতে করে আমার আইসক্রিমের মল্ডে ঢালতে সুবিধা হবে। এখন আমি এখানে একটা আইসক্রিমের মল্ট নিয়েছি। এখন আমি আইসক্রিমের মিশ্রণটা ঢেলে নেব।
এখানে আমার ছয়টা আইসক্রিম হয়েছে। আরও বাকি আইসক্রিমের মিশ্রণটা আমি অন্য একটি মল্টে ঢেলে নেব। এখন আমি র্যাপিং পেপার দিয়ে আইসক্রিমের মোলটা ভালো করে মুড়িয়ে নিব, যাতে করে আইসক্রিমের কাঠিগুলি আমি খুব সুন্দরভাবে ঢুকাতে পারি সোজাসুজি। সেজন্য দোকানের যে আইসক্রিমগুলি আমরা কিনে খাই, দোকানের মতো যেন হুবহু দেখা যায়, সেজন্য আমি সেই আইসক্রিমের কাঠিগুলি এখানে ব্যবহার করব। দেখলে মনে হবে যে দোকান থেকে কেনা আইসক্রিম। এই র্যাপিং পেপার আর আইসক্রিমের স্টিকগুলি আপনারা যে কোনো বেকারি শপে পেয়ে যাবেন। এখন আমি এই আইসক্রিমের মলটা সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। এই বাকি আইসক্রিমের মিশ্রণটা আমি এই মলটার মধ্যে ঢেলে নিলাম। এখানেও আমার পাঁচটা আইসক্রিম হয়েছে। এখন দুইটাই আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ফিরে আসব পরের দিন সকালবেলা। ফিরে আসলাম পরের দিন সকালে, দেখি আমার আইসক্রিমের কি অবস্থা। আমি র্যাপিং পেপারটা সরিয়ে নিচ্ছি। এখন আমি আইসক্রিমগুলি একে একে বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কুলফি মালাই আইসক্রিম কতটা লোভনীয় হয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে কালারটা। আমি এই আইসক্রিমগুলি বাদাম এবং কিশমিশ দিয়ে পরিবেশন করব। এখানে আমি বাদাম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি সুন্দর করে সাজিয়ে দেবো আইসক্রিমের উপরে, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে। আপনারাও বাসায় বানিয়ে খাবেন। এই গরমে, প্রচণ্ড গরমে এই ঠান্ডা ঠান্ডা কুলকুল মালাই আইসক্রিম খেতে ভীষণ মজা, খুব ভালো লাগবে। বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে খাবেন, যখন খুশি তখন বের করে খাবেন। এই তো তৈরি হয়ে গেল আমার মালাই কুলফি আইসক্রিম। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।